আমাকে অনেকদিন ধরেই বলছিলে অনেকে যে আমাদের গ্যাসের সমস্যা হচ্ছে, সেটাকে কিভাবে কিওর করব। একটা পদ্ধতি আমি শুধু দেখিয়ে দেবো, সেটা থেকে তোমরা তোমাদের হজমের সমস্যা এবং গ্যাসের সমস্যাকে সম্পূর্ণরূপে দূর করতে পারবে। কি আগের একটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, এই বজ্রাসন খাওয়ার পর যদি তোমরা প্রত্যেক দিন দুবেলা করে করতে পারো, হজমের সমস্যা তো ঠিক হবে, কিন্তু যাদের অতিরিক্ত গ্যাস পেটে হচ্ছে বা যাদের অতিরিক্ত ব্লোটিং হচ্ছে তারা কি করবে, তারা এই দুটো হাত এরকম ভাবে পেটের সামনেটাতে রেখে যতটা সম্ভব পারবে সামনের দিকে ঝুঁকবে। এরকম ভাবে প্রথমে তিরিশ সেকেন্ড, তিরিশ থেকে এক মিনিট করার চেষ্টা করো এবং তারপরে উঠে পড়ো। এরকম ভাবে তিনবার করে রিপিট করো, দেখবে তোমাদের গ্যাসের সমস্যা কি সুন্দরভাবে চলে যায়। চলো তাহলে একবার দেখে নিই। এইভাবে পেটটাকে সামনে দিয়ে যতটা সম্ভব পারবে সামনের দিকে ঝুঁকে বসে থাকবে। এবং সবসময় জানবে তোমাদের গ্যাসের সমস্যা হচ্ছে মানে কোনো না কোনো খাবারের গন্ডগোল হচ্ছে, তো খাবারটাকে অর্থাৎ ডায়েটটাকে তোমাদেরকে ঠিকঠাক ভাবে মেনটেন করতে হবে। এরকমই ডায়েট রিলেটেড টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলকে ফলো করে রাখো এবং যদি তোমরা পার্সোনাল ডায়েট চার্ট নিয়ে কথা বলতে চাও তাহলে আমার সাথে অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো, আমি নাম্বার নিচে প্রোভাইড করে দেবো। Bye bye.